আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমার স্বপ্ন যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়ে থাকে এবং তুমি যদি একজন সেকেন্ড টাইমার স্টুডেন্ট হয়ে থাকো, ভিডিওটা তোমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ এবং যারা ফার্স্ট টাইমার আছো তাদের জন্য গুরুত্বপূর্ণ। তবে বিশেষ করে আমি সেকেন্ড টাইমার যারা আছো তাদের উদ্দেশ্যে একটা কড়া বার্তা নিয়ে আসছি। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তুমি যদি চান্স পেতে চাও, ইনশাল্লাহ তোমার চান্স হবে। কারণ অন্যান্য ভার্সিটি, মানে অন্যান্য ভার্সিটি বলতে আমি ঢাকা ভার্সিটির কথা বলছি, ঢাকা ভার্সিটির যে কোশ্চেন প্যাটার্ন, রাজশাহী ভার্সিটির কোশ্চেন প্যাটার্ন কিন্তু একদম এক নয়। এবং তুলনামূলক রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন কিন্তু অনেক ইজি যদি তুমি ধরতে পারো। এখন ইজি মানে মানে তুমি যাবা পরীক্ষা দিয়ে চলে আসবে, ব্যাপারটা আবার এরকম না। ইজি বলতে বোঝাচ্ছি ঢাকা ইউনিভার্সিটির সাথে তুলনা করে বোঝাচ্ছি। এবং তুমি যদি এই প্রশ্নের প্যাটার্নটা বুঝতে পারো, তোমাকে কেউ আটকাইতে পারবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট। তো আজকে আমি তোমাদের সাথে ফিজিক্সের প্রিপারেশনটা কিভাবে নেওয়া উচিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য। দেখো, ফিজিক্সে পঁচিশটা কোশ্চেন থাকে এবং একটা কোশ্চেনের মার্ক হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ এবং নেগেটিভ মার্ক আছে। তো তোমার উচিত হবে এই পঁচিশটা কোশ্চেনের মধ্যে আঠারো থেকে বিশটা কারেক্ট করতে পারলে তুমি টপ। আর তুমি যদি সেটাও না পারো, অন্তত তোমার লাস্ট পনেরো থেকে ষোলোটা কোশ্চেন তুমি পারবা যদি আমার কথাগুলো শুনো এবং এইভাবে প্রস্তুতি নাও। আসো তোমাকে দেখাচ্ছি তুমি কিভাবে প্রস্তুতি গ্রহণ করবা। তো প্রিয় শিক্ষার্থী, খুবই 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 মনোযোগ দিয়ে বুঝবা। আমি প্রত্যেকটা অধ্যায় নিয়ে তোমার সাথে অ্যানালাইসিস করব, ফিজিক্সের কোশ্চেন কিভাবে হয়েছে, কিভাবে হবে। সো এই বিষয়গুলো নিয়ে তোমার সাথে আমার আলোচনা। প্রিয় শিক্ষার্থী, ফার্স্ট অফ অল প্রত্যেকটা অধ্যায় তুমি কিভাবে প্রিপারেশন নেবে, তুমি কোন কোন টপিকগুলো পড়বে রাজশাহী ভার্সিটির জন্য। আমি এত মানে শিওর করে কেন বলতেছি, গত বছর যারা তোমরা এবার সেকেন্ড টাইমার ছিলা, অর্থাৎ মানে যারা এবার সেকেন্ড টাইমার হয়ে গিয়েছো আর গত বছর যারা রাজশাহী ভার্সিটির পরীক্ষা দিয়েছে, আমি যে ক্লাসগুলো নিয়েছিলাম সেখানে কিন্তু আমার অর্থাৎ ষোলো থেকে সতেরোটা কোশ্চেন হবো আমার ক্লাস এবং আমার পিডিএফ থেকে কমন আসছিল। সো এইবারও সেই প্রক্রিয়াটা চলবে, কিন্তু সেটার আগে তুমি যদি টপ করতে চাও তোমাকে অধ্যায়টা আগে বুঝতে হবে। চলো তোমাকে আমি আগে বলি। দেখো, রাজশাহী ইউনিভার্সিটিতে বিগত আট থেকে দশ বছরে আমি একটা অ্যানালাইসিস নিয়ে হাজির হয়েছি এবং কিভাবে তারা কোশ্চেন প্যাটার্নটা করে, কোন কোন টপিকগুলো থেকে কোশ্চেন দেয়। তো আজকে আমার কথা বলার টপিক হচ্ছে ভেক্টর অধ্যায় থেকে স্টার্ট করবো এবং নিউটনের বলবিদ্যা এই অধ্যায়টাও নিয়ে আজকে কথা বলবো। তো তুমি একটু লক্ষ্য করে দেখো যেখানে কয়টা টপিক থেকে প্রশ্ন আসছে, এইটা আগে তোমাকে বুঝতে হবে। টপিক দেখো, ভেক্টর রাশির ধারণা, বৈশিষ্ট্য এবং গুরুত্বপূর্ণ সূত্র, গুরুত্বপূর্ণ সূত্র। এই টপিক থেকে আরইউতে চারটা কোশ্চেন আসছে গত আট থেকে দশ বছরের অ্যানালাইসিসের কথা বলছি। ভেক্টরের প্রকারভেদ, সো ভেক্টরের প্রকারভেদ বলতে কোন ভেক্টরের সংজ্ঞা কি, হ্যাঁ, তো এখান থেকে রাজশাহী ইউনিভার্সিটি এতটা প্রশ্ন দেয় না, তো মাত্র একটা আসছে। সো এগুলা খুবই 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 মানে কি বলবো সহজ কোশ্চেন, এগুলা তুমি না পারলেও মানে না পড়লেও পারবা। ভেক্টর রাশির গুণন, yes this the most important. এই যে ভেক্টর রাশির গুণন, এখান থেকে ছয়টা কোশ্চেন হয়েছে। তবে এটা বলে রাখি যে ভেক্টর রাশির যে তুমি গুণনটা দেখতেছো, এইটা শুধুমাত্র কিন্তু তোমার থিওরি অংশ, ভেক্টর রাশির যে গুণন, এটা শুধুমাত্র থিওরি অংশ, সো আমি এটা আলাদা করে দিচ্ছি তোমাকে, দাঁড়াও। তো থিওরি অংশ থেকে আসছে ছয়টা কোশ্চেন। এবার দেখো গুরুত্বপূর্ণ তথ্যাবলী এবং ভেক্টর ক্যালকুলাস, তার মানে এটাও থিওরি অংশ, অর্থাৎ এই থিওরি অংশ থেকে কোশ্চেন হয়েছে, তুমি খেয়াল করে দেখছো গত সাত বছর বা তুমি আট বছর যেটা বলো না কেন পাঁচটা কোশ্চেন হয়েছে। একক ভেক্টর সংক্রান্ত গাণিতিক প্রয়োগ, ইয়েস এটা হচ্ছে গাণিতিক, এবং এখান থেকে তিনটা কোশ্চেন আসছে, তিনটা, ওকে, এখান থেকে তিনটা কোশ্চেন আসছে। এরপর দেখো লব্ধি সংক্রান্ত, the most important, অবশ্যই এবারও কোশ্চেন আসার সম্ভাবনা আছে, এখান থেকে তিনটা কোশ্চেন করছে। নদী নৌকা, নদী নৌকা থেকে কোনো ভার্সিটি মানে প্রশ্ন করে না, কেন করে না আমি জানি না। এই নদী নৌকা নিয়ে কত মানে টেনশন, এবং একাডেমিকে যারা ওয়ান শট ক্লাস আমার করেছে তারা জানে যে এটা অনেক একটা উপকৃত, কি বলবো, উপকৃত একটা টপিক ছিল আমার চ্যানেলের, মোস্ট অফ the একটা যে ভিউ পাওয়া একটা ভিডিও ছিল, সেটা হচ্ছে নদী নৌকা সংক্রান্ত। আচ্ছা, আপেক্ষিক বেগ ও বৃষ্টি সংক্রান্ত, এখান থেকে খুব একটা বেশি কোশ্চেন করে না, এখান থেকে মাত্র তিনটা কোশ্চেন হয়েছে। দেখো মধ্যবর্তী কোন অক্ষের সাথে কোণ নির্ণয়, মানে ডট গুণনের যে সেকশন সেটা আবার আমি আলাদা করে ভাগ করে দিছি, মধ্যবর্তী কোণ নির্ণয়, সেখান থেকে কোশ্চেন আসছে, তুমি কয়টা দেখছো? দুইটা। ডট গুণন ক্রস গুণন সংক্রান্ত একদম ম্যাথ, এই ম্যাথ আসছে চারটা। ক্ষেত্রফল ও আয়তন সংক্রান্ত, এটাও ক্রস গুণনের অংশ, কিন্তু শুধুমাত্র ক্ষেত্রফল যদি বের করতে বলে সেটা আমি ভাগ করে দিছি এবং সেটা আসছে দুইটা। এবার আসো অভিক্ষেপ, উপাংশ, লন রোলার সংক্রান্ত গাণিতিক প্রয়োগ, এখান থেকে কোশ্চেন করছে মাত্র একটা, খুব একটা গুরুত্বপূর্ণ টপিক নয়। ভেক্টর ক্যালকুলাস গাণিতিক, হ্যাঁ এখান থেকে কোশ্চেন তুমি আসবে, এটা ধরে রাখতে পারো। এখান থেকে আসছে কয়টা? চারটা। তো আমরা যদি একটু দেখি সবচেয়ে বেশি কোশ্চেন আসছে কোনটা থেকে? Vector calculus. দেখো ভেক্টর ক্যালকুলাসের থিওরি আসছে পাঁচটা, ম্যাথ আসছে চারটা, মানে এখানে যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক আমরা বলতে পারি সেটা হচ্ছে ভেক্টর ক্যালকুলাস। রাজশাহী ভার্সিটির মোটামুটি পছন্দের একটা টপিক হচ্ছে ভেক্টর ক্যালকুলাস, এবং কোনটা জানো? গ্রেডিয়েন্ট কিন্তু আসে না, ডাইভারজেন্স এবং কার্ল এই দুটার মধ্যে আসবে। এবং এখানে একটা কোন থিওরিটা সবচেয়ে আসে জানো? পরস্পর সলিনয়েড হওয়া শর্ত এবং সংরক্ষণশীল এবং অঘূর্ণনশীল হওয়া শর্ত খুব বেশি দিচ্ছে। তারপরে যদি আমরা কোনো টপিক দেখতে পারি সেটা হচ্ছে ভেক্টর রাশির গুণন। এখন এই ভেক্টর রাশির গুণন থিওরি অংশের মধ্যে আছে সূত্র সমীকরণ, ঠিক আছে? এখন এই অধ্যায়টার তুমি কয়টা টপিকের উপর প্রস্তুতি গ্রহণ করবা, তো আমি তোমাকে আগে সেটা ক্লিয়ার করি যে তুমি কয়টা টপিক মানে কি কি বেজ নিয়ে কাজ করবা। প্রথমত তোমার এক নাম্বার যদি বলি, এখানে থিওরি তোমাকে খুব ভালো করে পড়া লাগবে, গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আছে। দুই নাম্বার কি জানো? সূত্র এবং সমীকরণ। এখানে সূত্র সমীকরণ বলতে আমি কাকে বোঝাচ্ছি? সূত্র সমীকরণ বলতে বোঝাচ্ছি ডট গুণন ক্রস গুণন যে সূত্রগুলো আছে নিচের কোনটি সঠিক, এ ডট বি মানে B cos theta, I dot I মানে কত, জে ডট জে মানে কত, কে ডট কে মানে কত, এই যে ব্যাপারগুলো এটাকে আমরা সূত্র সমীকরণে ভাগ করতেছি। এবং নাম্বার থ্রি, নাম্বার থ্রি আমরা বলবো যে তোমার হচ্ছে রাশি, অর্থাৎ নিচের কোনটা কোন সংক্রান্ত রাশি, এই জিনিসগুলো। তো থিওরি আর সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ম্যাথ। তার মানে তুমি এই কয়টা জিনিস যদি ভালো করে এই অধ্যায় চারটা ভাগ করো, তুমি মানে খুবই সুন্দর একটা প্রিপারেশন নিতে পারবা। এবং আসো আসলে কিভাবে আসছে প্রত্যেকটা ব্যাপারগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। এবার একটু খেয়াল করো তো দেখি, টপিক ভেক্টর রাশির ধারণা, বৈশিষ্ট্য এবং গুরুত্বপূর্ণ সূত্রসমূহ। এই যে টপিক থেকে আসলে এখানে কি কি কোশ্চেন আসছে দেখো, এখান থেকে থিওরি আসছে একটা এবং ইকুয়েশন ফর্মুলা মানে সূত্র সমীকরণ আসছে কয়টা, একটা। তার মানে এই টপিকগুলো থেকে ভেক্টর রাশির ধারণা থেকে দেখো তুমি থিওরি আসছে, কথা বুঝো। এরপর আসো ভেক্টরের প্রকারভেদ, কোনটা কোন ভেক্টর কাকে বলে, এই ভেক্টরের প্রকারভেদ থেকে আসছে খালি একটা থিওরি, থিওরি বলতে ভেক্টরের সংজ্ঞা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আরেকটা টপিকে চলে যাই যে ভেক্টর রাশির গুণন। এই যে ভেক্টর রাশির গুণন থেকে থিওরি আসছে দুইটা, ইকুয়েশন ফর্মুলা আসছে দুইটা। ইকুয়েশন ফর্মুলা মানে বুঝতে পারছো, সূত্র সমীকরণ, নিচের কোনটি সঠিক, এই ভেক্টর গুণন থেকে আসছে। এবং থিওরি দেখছো তুমি, থিওরি আসছে দুইটা। এরপর দেখো গুরুত্বপূর্ণ তথ্যাবলী এবং ভেক্টর ক্যালকুলাস, এটা কিন্তু থিওরির অংশ। থিওরির অংশের মধ্যে আবার কি দেখো, থিওরি আসছে তিনটা, এখানে ছোটখাটো ম্যাথ, সেটা আবার দিচ্ছে দুইটা, বুঝছো। এরপরে খেয়াল করে দেখো একক ভেক্টর, এটা তো একদম ম্যাথ, সো ম্যাথ আসছে তিনটা। লব্ধি সংক্রান্ত গাণিতিক প্রয়োগ বলে দিচ্ছি, তার মানে এখানে গণিতই আসবে, মানে ম্যাথই আসবে, আসছে কয়টা, তিনটা। এরপরে দেখো তুমি খেয়াল করে নদী নৌকার সংক্রান্ত গাণিতিক প্রয়োগ নাই, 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 তোমাকে আগে বলেছি এটা নাই, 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 ঠিক আছে। এরপরে দেখো আপেক্ষিক বেগ ও বৃষ্টি সংক্রান্ত গাণিতিক প্রয়োগ, এখানে ইকুয়েশন ফর্মুলা আসছে একটা। ইকুয়েশন ফর্মুলা বলতে একজনের সাপেক্ষে আরেকজনকে কিভাবে রিপ্রেজেন্ট করতে হয়, তাহলে এটা তো ফর্মুলা, ম্যাথ সরাসরি দুইটা কমন আসছে, ওকে ফাইন। এরপরে চলো মধ্যবর্তী কোন অক্ষের সাথে কোণ নির্ণয় সংক্রান্ত যে ব্যাপারগুলো আসছে সেখান থেকে সরাসরি ম্যাথ আসছে দুইটা। আর ডট গুণন ক্রস গুণন সংক্রান্ত গাণিতিক প্রয়োগ, সেখানে একদম হুবহু ম্যাথ আসে চারটা। এম এর মান কত হলে এরা পরস্পর লম্ব হবে বা সমান্তরাল হবে, পরস্পর লম্ব মানে ডট গুণন, পরস্পর সমান্তরাল মানে ক্রস গুণন, that's it. এরপরে খেয়াল করে দেখো আমাদের লাস্ট টপিক ভেক্টর ক্যালকুলাস সংক্রান্ত গাণিতিক প্রয়োগ, সেখানে ম্যাথ আসছে চারটা। বিগত আমি তো টোটাল তোমাকে যেটা দেখালাম সেটা কিন্তু বিগত দশ বছরের ছিল, বাট এখানে আমরা বিগত সাত থেকে ছয় বছরের আমরা লাস্ট কোশ্চেনগুলো আমি তোমাকে বলতেছি যে কোনগুলো আসছে। সো আপডেটেড ব্যাপারগুলো তুমি অবশ্যই বুঝতে পারছো। তার মানে এখান থেকে আমি আবারও বলতেছি, এখান থেকে তোমাকে কোন কোন বিষয়গুলোর উপর নজর দেওয়া লাগবে এই অধ্যায়ের, এই অধ্যায়ের উপরে তোমাকে নজর দিতে হবে আগে ম্যাথ, সবার আগে ম্যাথ, ম্যাথ তুমি নজর দিলা। এরপরে কি নজর দিবা, থিওরি মানে গুরুত্বপূর্ণ তথ্য যেটাকে আমরা থিওরি বলতেছি, এবং তুমি কি ফর্মুলা মানে সূত্র সমীকরণ, কোনটা তুমি কিভাবে সূত্র সমীকরণগুলো ডট গুণন ক্রস গুণনের ক্ষেত্রে যেগুলো আছে, এবং বিভিন্ন প্রকার রাশি কোনটা কোন রাশি, সো এই জিনিসগুলো দিতে পারো, আর কিচ্ছু দেওয়া লাগবে না। এখন তুমি ম্যাথের একটা অংশ করে ফেলো, থিওরির একটা অংশ করে ফেলো, সূত্র সমীকরণে যত আছে একটা অংশ করে ফেলো, রাশি একটা অংশ করে ফেলো, অধ্যায়টা সহজ হয়ে যাবে। প্রিপারেশন হান্ড্রেড হান্ড্রেড হবে। একটা গোছালো প্রিপারেশন দরকার। তোমার যে চান্স হয় না ফার্স্ট টাইমে, তার মানে সেকেন্ড টাইমে হবে না বা তুমি টপ করতে পারবে না, ব্যাপারটা এরকম নয়। I think তোমাদের আমি ক্লিয়ার করতে পারছি। আচ্ছা, এবার আসো নিউটনিয়ান বলবিদ্যা নিয়ে একটু কথা বলি। সো নিউটনিয়ান বলবিদ্যা, তো এবার আসো আমরা নিউটনিয়ান বলবিদ্যা নিয়ে একটা কথা বলি। নিউটনিয়ান বলবিদ্যা অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এখন প্রশ্ন, ভাইয়া এই অধ্যায়ে আমরা কি কি পড়বো বা কোন কোন বিষয়ের উপর আমরা প্রিপারেশন নিব সেটা আপনি আগে বলে দেন। হ্যাঁ, তুমি এই অধ্যায়ে সবার আগে প্রিপারেশন নিবা একক এবং মাত্রা। কি বললাম? একক এবং মাত্রা, the most important. সূত্র সমীকরণ most important, theory most important, math obviously, এবং আরেকটা হচ্ছে সম্পর্ক, কার সাথে কি সম্পর্ক বা অনুপাতের ম্যাথ বা অনুপাতের ম্যাথ। এই কয়টা টাইপে যদি তুমি অধ্যায়টা ভাগ করো, এই অধ্যায়টা তোমার জন্য সহজ হয়ে যাবে। আসো দেখি এবার কিভাবে কোশ্চেন হয়েছে। এইটা মোটামুটি তোমার বিগত দশ বছরের এইটা, বাট আমি এরপরে যে টপিক বেস করে দেখাবো সেটা হচ্ছে ছয় কি সাত বছরের আছে। আচ্ছা, একটা ধারণা আমি তোমাদের দিই। দেখো, বলের প্রকারভেদ নিউটনের গতিসূত্রের উপরে আরইউতে কোশ্চেন করছে চারটা, জড়তা, ঘাত বল, সংঘর্ষের উপরে কোশ্চেন করেছিল দুইটা, কৌণিক গতি, দেখছো এই জায়গাটা কি পরিমাণ রাজশাহী ভার্সিটি কোশ্চেন করে, কি পরিমাণ রাজশাহী ভার্সিটি কোশ্চেন করে একবার তাকাও। কৌণিক গতি সংক্রান্ত তথ্যাবলী, কৌণিক গতি সংক্রান্ত গাণিতিক প্রয়োগ, এখানে উনিশটা কোশ্চেন করছে। তুমি বুঝতেছো কয়টা কোশ্চেন করছে? উনিশটা। বল, ভর, ত্বরণ সংক্রান্ত গাণিতিক প্রয়োগ, এই গাণিতিক প্রয়োগটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এখান থেকে কোশ্চেন করছে পাঁচটা। ঘাত বল, বলের ঘাত, এটাও গুরুত্বপূর্ণ, এখান থেকে কোশ্চেন করছে দুইটা। লিফট, কপিকল সংক্রান্ত গাণিতিক প্রয়োগ মাত্র দুইটা। রকেট সংক্রান্ত আসে না, কারণ রাজশাহী ভার্সিটি বুয়েট না যে তোমাকে হচ্ছে বুয়েটের একবারে রকেটের কনসেপ্টের বিশাল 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 ম্যাথ দিবে, সো এটা পড়ার দরকারই নাই। ভরবেগের সংরক্ষণ সূত্র, yes this the most important, এবং এইখান থেকে কেমন জানি রাজশাহী ভার্সিটি কোশ্চেন করবে সেই সাতটা। ঘর্ষণ সংক্রান্ত খুব বেশি করে না, তারপরে গুরুত্বপূর্ণ পাঁচটা। জড়তার ভ্রামক, এটাও গুরুত্বপূর্ণ, এখানে করছে তিনটা। কেন্দ্রমুখী বল, ত্বরণ সংক্রান্ত গাণিতিক প্রয়োগ মাত্র দুইটা, এবং ব্যাংকিং সংক্রান্ত গাণিতিক প্রয়োগ আসছে মাত্র দুইটা। তো চলো এবার আমরা একবারে পার্ট টু পার্ট করে করে আমরা একেবারে বিশ্লেষণ করব। আচ্ছা, টপিক বলের প্রকারভেদ নিউটনের গতিসূত্র, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি থিওরি আসছে কয়টা, দুইটা, আর কিছু আসে নাই। টপিক জড়তা, ঘাত বল, সংঘর্ষ থেকে থিওরি আসছে দুইটা, কোনো কিছু আসে নাই। এটা বিগত ছয় বছরের কোশ্চেনের অ্যানালাইসিস। কৌণিক গতি সংক্রান্ত তথ্যাবলী, কৌণিক গতি সংক্রান্ত গাণিতিক প্রয়োগ, এই জায়গাটা একটু খেয়াল করো, এই জায়গাটা কতগুলো ভাগ হয়েছে। থিওরি আসছে তিনটা, থিওরি আসছে তিনটা, ঠিক আছে। আচ্ছা, ম্যাথ আসছে নয়টা, সূত্র সমীকরণ আসছে দুইটা, একক মাত্রা আসছে দুইটা, সম্পর্ক এবং অনুপাত, সম্পর্কের যে অনুপাত থাকে সেখান থেকে কোশ্চেন করছে দুইটা। তার মানে এটাই হচ্ছে মূল সৌন্দর্য এই অধ্যায়ের। তুমি থিওরি, ম্যাথ, সূত্র সমীকরণ, একক মাত্রা, সম্পর্ক, অনুপাত, যে কটা বললাম সবের মধ্যে অন্তর্নিহিত। তার মানে তোমার পড়ার ধরনটা হবে এরকম, থিওরি, ম্যাথ, সূত্র সমীকরণ, একক মাত্রা, সম্পর্ক, অনুপাত, that's it. তারপরে এটা চলো দেখি। তারপরে তোমাকে বলতেছে বল, ভর, ত্বরণ সংক্রান্ত গাণিতিক প্রয়োগ, F is equal to M A, একে ভাঙলে ভি মাইনাস ইউ টি হতে পারে, বা V square square by two S হতে পারে ত্বরণকে কনভার্ট করলে। দেখো এখানে ম্যাথে আসছে পাঁচটা, সূত্র সমীকরণ আসছে দুইটা, সূত্র সমীকরণ কোনোভাবে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। ঘাত বল বলের ঘাত, এখানে ম্যাথ আসছে জাস্ট একটা। লিফট কপিকল সংক্রান্ত গাণিতিক, এখানেও ম্যাথ আসছে। ওকে, তারপরেরটাতে চলে যাই। রকেট সংক্রান্ত আসে নাই, আসে নাই, আসে নাই। ভরবেগের সংরক্ষণ সূত্র দেখছো ম্যাথ আসছে আটটা, মানে ভরবেগের সংরক্ষণ সূত্র মানে তুমি বুঝছো কোনটা? মিলিত বস্তুর বেগ, অর্থাৎ মিলিত বস্তু হওয়ার পরে সংঘর্ষের পর মিলিত বেগ হলে কত হয়, এই জায়গা থেকে রাজশাহী ভার্সিটি কোশ্চেন অনেকবার করছে। দেখো আটটা কোশ্চেন। ঘর্ষণ সংক্রান্ত গাণিতিক প্রয়োগ, এখানে ম্যাথ, ঘর্ষণ সংক্রান্ত ম্যাথও কিন্তু আসে। এরপরে আসে জড়তার ভ্রামক সংক্রান্ত গাণিতিক প্রয়োগ, সেখানে সম্পর্ক অনুপাত, কার সাথে কি সম্পর্ক দুইটা একসাথে করলে হয় না, এখান থেকে আসছে আর ম্যাথ আসছে দুইটা। আর কেন্দ্রমুখী বল ত্বরণ সংক্রান্ত গাণিতিক প্রয়োগ, ম্যাথ আসছে মাত্র একটা, সম্পর্ক অনুপাত একটা। আর ব্যাংকিং সংক্রান্ত গাণিতিক প্রয়োগ, ম্যাথ জাস্ট একটা, আর একক মাত্রা, এখান থেকে আর একক মাত্রা দিছে একটা, একক মাত্রা দিয়েছে একটা। তাহলে তুমি এখান থেকে আশা করি আমার কথা অনুসারে তুমি বুঝতে পারতেছো যে তোমার একটা অধ্যায়ের কেমন করে প্রিপারেশন নেওয়া উচিত, যারা রাজশাহী ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন অলরেডি নিচ্ছ। ভাইরে, এই অধ্যায় থেকে তুই একক মাত্রা একটাও বাদ দিস না। আর সূত্র সমীকরণ, নিচের কোন সম্পর্কটি সঠিক, এই সূত্র সমীকরণ যদি আসে ঘুরে ফিরে কৌণিক অংশ থেকে আসবে, কৌণিক অংশ থেকে আসে, কৌণিক অংশ থেকে আসে। I think ব্যাপারটা বোঝাতে পারছে। দেখো তুমি চান্স পাও নাই তার মানে পাবে না ব্যাপারটা এরকম না, আর তুমি পড়াশোনা করছো মানেই পেয়ে যাবে ব্যাপারটা এরকমও নয়। তোমার টেকনিকের মধ্যে ভুল আছে। তুমি আমার কথা অনুসারে এইভাবে প্রিপারেশন নাও, রাজশাহী ইউনিভার্সিটি অন্তত কেউ তোমার আটকাইতে পারবে না। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট তোমাকে ওয়ারেন্টি সহ গ্যারান্টি কার্ড দিতেছি। তোমরা ডিসক্রিপশন বক্সে দেখো একটা গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে আমার সাথে যুক্ত থাকো। ঢাকা ভার্সিটি মেডিকেলের পর রাজশাহী ভার্সিটির জন্য যে প্রিপারেশনটা দরকার তুমি সেটা আমার কাছ থেকে পাবা। মানে are you এর জন্য যদি স্পেশাল কিছু দিতে হয় সেটা আমি তোমাদের দিব ইনশাল্লাহ। কারণ গতবার আমি প্রুফ প্রুফ করে আসছি, গতবার পঁচিশটা কোশ্চেনের মধ্যে এক শিফটে কোশ্চেন কমন ছিল সম্ভবত ষোলোটা কি সতেরোটা, আর আরেকটা কোশ্চেন একটু হার্ড হয়েছিল ওখানে আসছিল চোদ্দোটা। তো এটা কিন্তু কম কথা নয়, হুবহু আমি যেগুলো পড়াইছি বলছি আসছে, তো এবারও আসবে ইনশাল্লাহ। এই আশায় আমি থিসিস করতেছি এবং আগাচ্ছি। আশা করছি তোমরাও এটা বুঝতে পারবা যদি তুমি পড়াশোনাটা একটু পরিকল্পনা করে পড়ো। দেখা হবে বিজয় ইনশাল্লাহ। সেকেন্ড টাইমার তোমরা যারা আছো তারা সেভাবে প্রস্তুতি নাও। এবার রাবিকে জয় করতেই হবে, যত ভয় আছে সব ভয়কে জয় করতে হবে রাবির জন্য। যারা ফার্স্ট টাইমার আছো তারাই ভিডিওটা দেখতে পারো, কোনো সমস্যা নেই, কারণ সবার জন্য তো কোশ্চিন একটাই করবে পঁচিশ ছাব্বিশ সেশনে। সেকেন্ড টাইমের জন্য কথা বলছে মানে ফার্স্ট টাইমারটা দেখবে না, ব্যাপারটা এরকম নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।